হ্যালো গাইস, তো তোমরা জানোই ইংলিশ একটি খুবই গুরুত্বপূর্ণ ভাষা। এই ভাষাটা আমাদের দেশে এবং গোটা পৃথিবীতেই এই ভাষাটা খুবই প্রচলিত এবং এই ভাষাটিতে অনেক কাজ করতে হয়, এটার অনেক ব্যবহার। তাই এই ভাষা শিখতে চাই। তো তাই জন্য আমি তোমাদের এই ইংলিশের সাধারণ কিছু ওয়ার্ডগুলো, যেগুলো আমাদের নিয়তই লাগে এই বলতে বা কোনো কিছু পড়তে গেলেও আমরা এই ওয়ার্ডগুলোকে দেখতে পাই, তো সেখানকার কিছু ওয়ার্ড আমি তোমাদের আজকে সেই ওয়ার্ডগুলোর মানে বলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের আমি বলা শুরু করি এক এক করে। তো সবার প্রথমে আমরা দেখব এই সাচ ওয়ার্ডটিকে। সাচ হচ্ছে এই ওয়ার্ডটার হচ্ছে বিভিন্ন মানে হয়, যেমন যেমন, এমন, অমুক, এত বড়, একই জাতীয়, এই সমস্ত মানেগুলো হয়। তারপর হচ্ছে অ্যাস, এই অ্যাসেও যেমন, হিসাবে, যত, তারপর যেভাবে, সেভাবে, তেমন, এই সমস্তগুলো ব্যবহার হয়। তারপর এরপরে হচ্ছে আমরা দেখব লাইক। পরের ওয়ার্ডটি হলো লাইক। এই লাইকটিও খুবই গুরুত্বপূর্ণ। এটার মানে হলো একইভাবে, সমভাবে, সমবত, পছন্দ, এ সমস্ত। তারপর মাচ, মাচ মানে হলো অনেক, কত, বেশি, প্রচুর, বহু, বিস্তর, বহুত্ব, বেজায়, মানে অনেকগুলো। তারপরে দেখব মাস্ট। এই মাস্ট মানে হচ্ছে অবশ্যই, একেবারেই। তারপর সিক, সিক মানে হলো সন্ধান করা, প্রার্থনা করা, চাইতে, অনুধাবন করা, বুঝলে? এরপর দেখব আমরা টু, এটাও খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড, এটা আমরা তো দেখি প্রতিনিয়ত ব্যবহার। এটার মানেগুলি হলো প্রতি, থেকে, পর্যন্ত, নিকট, লক্ষ্যে। তারপর অফ মানে হচ্ছে এর, সম্পর্কে, বিষয়ে, হইতে, সম্পর্কিত, মানে এগুলো সবগুলোই একটার মানে বোঝায়। ইংলিশে এই সমস্ত কিছুর মানেতে এই এই ওয়ার্ডগুলো বসে, তোমরা বুঝতে পারছো তো? তারপর দেখব ইন, ইন মানে হচ্ছে ভেতরে, মধ্যে, অভ্যন্তরে। তারপর অন, অন মানে হলো চালু, উপর, বিষয়ে, দিকে, ঠিক আছে? এরপরে দেখব অফেন, অফেন মানে হচ্ছে প্রায়, ঘন ঘন, অনেকবার, বহুবার, প্রায়শই। তারপর হ্যাড, হ্যাড মানে ছিল, এটা তোমরা জানোই হয়তো। তো এই সমস্ত ওয়ার্ডগুলো, আরও কিছু ওয়ার্ড আছে যেগুলো আমি তোমাদের পরে বলবো। তো আজকে এইটুকুই আলোচনা করলাম। তো তোমরা দেখো কেমন লাগে আমাকে কমেন্টে জানিও, এবং আমার এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিও।